সবাই কেমন আছেন? তো আজ নতুন রকম একটা ভ্লগে, আমি এরকম ভ্লগ করি না, তো আজকে একটা জায়গায় গিয়েছিলাম, তো সেখানকারই ভ্লগ এটা। এটা হচ্ছে একটা গ্রাম্য পরিবেশ অবশ্যই, পাশ দিয়ে মাঠ, পুকুর আর মাঝখান দিয়ে সরু রাস্তা, আর দূরে ওই যে একটা বাড়ি। তো এই বাড়িটার কিছু বিষয় আছে এবং ঘটনা আছে। এই বাড়িটা নতুন হয়েছিল, তখন আমি অনেকই ভালোই অনেক বছরই আগে, তো আমি অনেকটাই ছোট ছিলাম। তো এখানে এসে কয়েকজন লোক বাড়ি করেছিল, একটা ফ্যামিলি। তো আমার তো খুব ভালো লেগেছিলো। পুকুরটা ওরা কিনে নিয়েছিলো, তার আগে সবাই স্নান টান করতো, তারপর ওরা পুকুরটা কিনে মাছ চাষ করতে থাকে। তো আমার মনে হতো যে আর সবাই স্নান টান করে না, যাই হোক, কিন্তু এই বাড়িতে তারপর ওরা চলে যায়, সুইসাইড করে, এটা সেটা বিভিন্ন রকম ঘটনা ঘটে। তো এখন অনেক দিন এই বাড়িটা ফাঁকাই পড়েছিল, বাট এখন আবার দুজন এসে থাকছে। তো তখন আমরা একটু ভয় ভয় পেতাম, কেমন ভুতুড়ে ভুতুড়ে লাগতো, মাঠের মধ্যে এরকম একটা বাড়ি, তাও এরকম। আর এই যে এটা হচ্ছে এই বাড়ির জামরুল গাছ, আর এই পাশে ছোট একটা বেড়া দিয়ে ঘর আছে, আর এই বাড়িটা দোতলা। আর এই জামরুল একটু পেড়ে আমরা একটু খেলাম, যারা এসছে থাকতে তাদেরকে বললাম একটু দিতে, তো তারাই আমাদের একটা দুটো কয়েকটা জামরুল পেড়ে দিল। আর পাশ দিয়ে পুরো বড় ভুট্টার ক্ষেত, ওইদিকেও মাঠ।